সংসারের কাজ কি করে করতে হয় আমি মোটেও কিন্তু জানতাম না, আর রান্নাবাড়ি তো দূরে থাক, রান্নাবাড়ি কী করতে হয় সেটাও কিন্তু জানতাম না। কিন্তু যবে থেকে কোয়ার্টারে এসেছি তবে থেকেই অল্প অল্প করে সব কিছু নিজের মতো করে শিখে নিয়েছি, শিখে নেওয়ার চেষ্টা করেছি। আর যে জিনিসটা পারতাম না সে জিনিসটা বাড়িতে মা বা শাশুড়ি মাকে জিজ্ঞেস করে নিতাম কি করে কোনটা কি করতে হয়, কোন রান্নাটা কি করে করতে হয়। এখন আর কাউকে জিজ্ঞাসা করতে হয় না, এখন একবার নিজের আয়ত্তে সব কিছুই চলে এসছে, এখন নিজের মতো করে সব কিছু করতে পারি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকে আবার তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো ঘড়িতে সকাল এখন নয়টা বাজে। মনুসোনা তো জানেনই সকাল সকাল স্কুলে যায়, আর আজকে থেকে কিন্তু মনুসোনার এক্সাম শুরু হয়ে গেছে। আর আমার বড় সকাল সকাল চলে গেছিলো সবজি মন্ডিতে, তো মনুসোনাকে ছেড়ে আস্তে আস্তে ও কিন্তু অনেক সবজি নিয়ে চলে এসছে। আর এখানে মন্ডিটা বিশেষত সকালবেলাই বসে, সকাল ছয়টা সাতটা নাগাদই বসে। সকাল সকাল গেলে অনেক ভালো ফ্রেশ সবজিটাও পাওয়া যায় আর অনেক কম দামে সবজিগুলো পাওয়া যায়। তো আমাদের ত্রিপুরাতেও এখন বন্যার কবলে পড়ে এখন ত্রিপুরায় প্রায় সবজির দাম অনেক বেশি, আকাশ ছোঁয়ার সমান, মানে কোনো সবজিতে হাতই দেওয়া যায় না এমনটা মানে শুনেছি আর কি। বাড়িতে ফোন করলে মা বাবা শ্বশুর শাশুড়ি সবাই বলে অনেক দাম, কিনে খাওয়ার মতো না। তো এখানে কিন্তু উল্টো বিপরীত এখন চলছে। ত্রিপুরাতে কিন্তু সব সময় সবজির দামটা খুবই বেশি থাকে, আর এখন তো বন্যা হয়েছে বলে আরও সবজির দাম বেড়ে দ্বিগুণ মাত্রায় ছড়িয়ে গেছে। এখানে সবজির দাম জানেন, এই যে পেঁপেগুলো নিয়ে এসছে কুড়ি টাকা কিলো করে, ক্যাপসিকাম নিয়ে এসছে তিরিশ টাকা কিলো করে, আর ওই যে লকিটা লম্বা লম্বা যে আর লাউগুলো হয় ওগুলো নিয়ে এসছে তিরিশ টাকা কিলো করে। আর ঝিঙ্গেটা এ এখন তো অফ সিজন চলছে, তো ঝিঙ্গাটার একটু সামান্য দাম কম ছিল, কিন্তু ত্রিপুরার তুলনায় অনেকটা কমই ছিল ঝিঙ্গেটার দাম। ঝিঙ্গেটা নিয়েছে কিলো পঞ্চাশ টাকা করে। আর ক্যাপসিকাম তো বলেইছি, আর রয়েছে করলা। তো এতটুকুই সবজি এনেছে। বাড়িতে যাব আর বেশি দিন কিন্তু নেই, আর হাতে মাত্র কয়েকটা দিন আছে। সেজন্য ওকে বলেছি যে এখন যাই আনবে কম কম করে নিয়ে আসবে, যাতে কোনো কিছুই নষ্ট না হয়। তো সবজিপাতিগুলো সব কিছু গুছিয়ে ফ্রিজে রেখে এখন চলে এসেছি সকালবেলা রান্নাঘরে। আর মনুসোনাকে তো সকালে স্কুলে পাঠিয়ে দিয়েছি, চলে গেছে। মনুসোনার পাপাও এখন ব্রেকফাস্ট বানিয়ে ওকে দিয়ে দিলাম, ও ব্রেকফাস্ট খেয়ে চলে গেছে ওর নিজের কাজে। আর আমি আর কি, সকালবেলা তো কাজ এটাই থাকে রান্নাঘরে আসা। আর ততক্ষণে যতক্ষণ মাছটা ভাজছিলাম ততক্ষণ আমার একটা বাঙালি দিদি রয়েছে, ওই দিদি এসছে আমার কোয়ার্টারে। ও সবাই কিন্তু জানে যে এখানে আমি কুমড়ো গাছ লাগিয়েছি। আর কুমড়ো ডাঁটাগুলো দেখুন গাছ থেকে সবেমাত্র তুলে আনলাম, কি সুন্দর। তো দিদিকে কিছু কুমড়ো ডাঁটা তুলে দিলাম, কারণ বাঙালি তো এই এইসব জিনিস দেখলে কিন্তু কেউই লোভ সামলাতে পারবে না যদি এটা বাড়ির বাইরে থাকে।
তো চলুন এখন রান্নাটা বসিয়ে তো দিলাম, মাছগুলো যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে আমি এখানে ঝিঙ্গে এনেছে, আজকে ঝিঙ্গে দিয়ে মাছ দিয়ে রান্না করব। ঝিঙ্গেটাকে ভালো করে ছুলে নিচ্ছি, মাছটা ভাজা হতে হতে এখানে ঝিঙ্গেগুলো ভালো করে ছুলে কেটে নিই। তো এখানে সাধারণত আমার বটি দিয়ে কাটাকুটি না অনেক কম হয়ে গেছে, তো এই জন্য হঠাৎ করে যখন বাড়িতে যাই, যখন বটি দিয়ে আমি কিছু কাটতে <laughs> শুরু করি তখন মানে নিজের কাছে একদম খাপছাড়া খাপছাড়া কেমন জানি মনে হয়। কারণ সব সময় তো কোয়ার্টারে না এই ছুরি তারপর এইগুলো পিলার এগুলো দিয়ে কাটাকুটি করতে থাকি, তো বাড়িতে গেলে হঠাৎ করে আমার অন্যরকমই লাগে। তো যাই হোক, এখন ঝিঙেগুলো তো ছুলে নিয়েছি, ভালো করে এক এক করে এগুলোকে কেটে নিই। অনেক দিন পর কিন্তু আজকে ঝিঙেটা পেয়েছি, তো সেই জন্য মনুসোনার পাপাও নিয়ে চলে এসছে। আর এখন কিন্তু আমাদের ওখানে তো ঝিঙে বা এসব কিছু মানে পাওয়াটাও অনেক মুশকিল হয়ে গেছে। বাড়ি থেকে বলে আর কি, আমি তো ত্রিপুরার বাইরে থাকি তো কিছুই জানি না ত্রিপুরাতে কি হচ্ছে কি হচ্ছে না। বাড়িতে ফোন করলে মা বাবা শ্বশুর শাশুড়ি মাকে জিজ্ঞেস করলে তখনই শুনতে পাই যে কীরকম পরিস্থিতি কী চলছে সেই আর কি। আর ঝিঙ্গেটা রান্না করার জন্য এখানে আলুটা ভেজে নিয়েছি, হালকা করে ভেজে নেব। আর জানেন এখানে লোকেরা কিন্তু এত আলু খায় না, আমরা বাঙালি একমাত্র সব সবজিতে আলু ব্যবহার করি। এখানে দিদিরা যখনই আমার রান্না দেখে তখনই বলবে যে তোমরা বাঙালি সব কিছুতে আলু দাও, এখানে তো অন্য লোকেরা চিকেন রান্না করলেও আলুটা দেয় না, কিন্তু আমাদের যে চিকেনে আলুটা দেয় সেটা দেখে ওরা খুবই অবাক হয়। তো এখানে কিন্তু ঝিঙে আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এখন একটু গ্রেভির জন্য এখানে একটু গরম জল করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন ফুটতে থাকুক এটা। অন্যদিকে আমি প্যানের মধ্যে ওই যে জল বসিয়ে দিয়েছি গরম হতে, জলটা গরম হয়ে গেছে, এখন চালটা দিয়ে দিলাম। তো রান্না করতে করতে হঠাৎই কলিং বেলটা বেজে উঠলো, গিয়ে দেখলাম আমার ওই যে সামনের দিদিটা এসছে। ও কালকে মেলা বসেছে, আপনাদের সঙ্গে আগেও মেলাটা শেয়ার করেছিলাম, সে মেলা থেকে এই কার্পেটটা কিনে এনেছি। দেখুন কতটা সুন্দর। আর আমার হলটা কিন্তু ভীষণ বড়, পুরো হলটা জুড়ে গেছে একটা কার্পেটই। দেখুন আর কাজগুলো কত সুন্দর, পুরোটাই কিন্তু ভেলভেটের ছিল। তো ভাবলাম দিদি যখন নিয়ে আসছে দেখাতে আমাকে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে আবার রান্নাটা তাড়াতাড়ি সেরে নিতে হবে, কারণ মনু আবার এগারোটার মধ্যে চলে আসবে। অন্যদিন কিন্তু স্কুল শুরু হয় বারোটার সময়, এখন যেহেতু এক্সাম চলছে তো এক ঘন্টা আগেই কিন্তু স্কুলটা ছুটি হয়ে যাবে। তো কাজগুলো আরও একটু তো আমাকে তাড়াতাড়ি করে নিতে হচ্ছে, কারণ ওকে তো আবার সময় মতো গিয়ে আনতে হবে, না হলে তো আবার ও আবার কান্নাকাটি করবে আমাকে না দেখলে। তো এখানে ঝিঙে আলুর সবজিটা ফোড়ন দিয়ে দিলাম, আর উপর থেকে আমি একটু ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। জানি না কেন বাড়িতে গেলে তো আমার সবজি এমনিই ভালো লাগে, কিন্তু এখানে তো এমনিতেই মানে কোনো কিছুই রান্না করলে ভালোই লাগে না। তো আমি সবসময় সবজিতে একটু একটু করে ওই ম্যাগি মশলাটা দিই, তাতে সবজিটা কিন্তু খুবই ভালো লাগে। আর ওই যে আমার পড়োশি দিদি, ওর ছেলে এটা, ও দিদি কিছুই কাজ করতে পারছিল না, দুষ্টুটা অনেকটাই বিরক্ত করছিল আর কি ওর মাকে।
তা আমাকে বলছিল, দিদি তুমি একটু নিয়ে যাও, ওকে একটু রাখো, আমি একটু তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে নিই। তো সেই চলছিল আর কি, আর আমি ওকে নিয়ে এখানে একটু খেলা করে নিচ্ছিলাম। আর জানেন, এই দুষ্টু সোনার মাও কিন্তু বাঙালি, তো সেজন্য আমার ঘরে আসা যাওয়া ওর ঘরে আসা যাওয়া অনেকটাই বেশি হয়। তো সেই জন্য এই দুষ্টুটাও কিন্তু আমার কাছে অনেক ভালোভাবে থাকে, একটু কান্না করে না। আর চলুন দুপুরের ফুল মেনুটা দেখাই। এখানে ডাল রয়েছে, ঝিঙে আলু মাছ দিয়ে সবজি করেছি, আর এখানে লাল লাল করে মাছের ভাজি করেছি। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা।